বন্ধুরা, YouTube Studio open করা নিয়ে এখন এক ধরনের ভিডিও অনেক দেখা যাচ্ছে যে YouTube Studio বারবার ওপেন করলে ইউটিউব চ্যানেলে প্রবলেম হতে পারে। তো দেখো, YouTube Studio open করা নিয়ে তোমাদের যত কনফিউশন আছে সব কিন্তু আমি এই ভিডিওতে দূর করে দেবো। তো তোমরা চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি অলে করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার প্রথমেই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা জানবো যে ইউটিউব স্টুডিওটা কেন বানানো হয়েছে, তারপরে আমি তোমাদেরকে বলবো যে YouTube Studio বারবার ওপেন করলে ইউটিউব চ্যানেলের সমস্যা হয় কিনা, আর তারপরে আমি তোমাদেরকে এটাও বলবো যে ইউটিউব স্টুডিও নিয়ে এই ধরনের ভিডিও আজকাল কেন বানানো হচ্ছে, ঠিক আছে। তো চলো আমরা সবার প্রথমে জেনে নিই যে ইউটিউব স্টুডিওটা কেন বানানো হয়েছে। তো দেখো, ইউটিউব স্টুডিওটা বানানো হয়েছে এই কারণে যাতে আমরা ইউটিউব ভিডিওর অ্যানালিটিক্স চেক করতে পারি। যেমন তোমার ইউটিউবে ভিউ, ইউটিউব ভিডিওতে ভিউ কটা এসছে, তোমার সাবস্ক্রাইবার কটা এসছে, লাইক কটা পড়েছে, ঠিক আছে, তারপর তোমার কমেন্ট কে করেছে সেটা যাতে রিপ্লাই দিতে পারি, তাও কিন্তু আমরা ইউটিউব স্টুডিও থেকে করতে পারবো। এবং কত বছরের লোক দেখছে, ঠিক আছে। তারপর তোমার ইউটিউব থেকে আবার ইউটিউব স্টুডিও থেকে আবার ভিডিও তোমার ভিডিও সাজেস্ট করবে যে তুমি এই ধরনের ভিডিও বানাও, তাহলে তোমার ইউটিউব স্টুডিওতে ভিউ বেশি আসবে, ঠিক আছে। তো তোমরা আশা করছি বুঝতেই পারলে যে ইউটিউব স্টুডিওটা এই কারণে বানানো হয়েছে। তো দেখো, এবার আমি তোমাদেরকে বলবো যে YouTube Studio বারবার ওপেন করলে প্রবলেম হয় কিনা। তো দেখো, আমি তোমাদেরকে সিম্পল ভাষায় বলে দিচ্ছি যে YouTube Studio তুমি দিনে যদি যতবার ইচ্ছা তুমি ওপেন করতে পারো, ঠিক আছে। তুমি যদি দিনে এক লাখ বারও ওপেন করো তাও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। YouTube Studio তুমি দিনে যতবার ইচ্ছা ওপেন করতে পারো, কারণ YouTube Studio বানানোই হয়েছে এই কারণে যাতে আমরা ইউটিউবের ভিডিও ইউটিউব স্টুডিওর মাধ্যমে চেক করতে পারি। আর ইউটিউব থেকে কখনোই বলেনি যে তোমরা YouTube Studio বারবার ওপেন করবে না, তাহলে তোমাদের চ্যানেলে প্রবলেম হবে, এই কথা কিন্তু ইউটিউব কখনোই বলেনি। তো আশা করছি তোমরা ইউটিউব স্টুডিওর বিষয়ে যত কনফিউশন ছিল তোমাদের সব দূর হয়ে গেছে। তো এবার আমি তোমাদেরকে বলছি YouTube Studio নিয়ে এই ধরনের ভিডিও কেন বানাচ্ছে ইউটিউবাররা। তো দেখো, সিম্পল ভাষায় আমি তোমাদেরকে বলবো এই ধরনের ভিডিও এরা এই কারণেই বানাচ্ছে কারণ এরা ভিউ পাচ্ছে, ঠিক আছে, প্লাস ওয়াচ টাইমও পাচ্ছে, হ্যাঁ, এই কারণে এরা এই ধরনের ভিডিও বানাচ্ছে। আর এই ধরনের ভিডিও বেশিরভাগ নতুন যারা ইউটিউবার আছে, ঠিক আছে, তারা কিন্তু বেশি দেখছে। আর যারা পুরনো আছে তারাও দেখছে কিন্তু কম। পুরনো যারা ইউটিউবার আছে তারা দেখছে এই হিসাবে যে হঠাৎ করে এটা কি হয়েছে, যে কি আবার নতুন আপডেট এসেছে ইউটিউবে, যে বারবার YouTube Studio open করলে ইউটিউব চ্যানেলে প্রবলেম হতে পারে, ঠিক আছে, এইভাবেও কিন্তু অনেকে দেখছে। আর নতুন ইউটিউবার তো জানোই, তারা তো একদমই কোনো আইডিয়া নেই, ঠিক আছে, তারা শেখার জন্য দেখে, ঠিক আছে, এই কারণেই কিন্তু ইউটিউব স্টুডিওতে এই এই কারণেই কিন্তু এই ধরনের ভিডিও বেশি চলছে। তো বন্ধুরা, আশা করছি ইউটিউব স্টুডিও নিয়ে যত কনফিউশন ছিল সব এই ভিডিওর মাধ্যমে দূর হয়ে গেছে। তো দেখো, এখানে কিন্তু ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করা হয়, এছাড়াও বিভিন্ন ধরনের অ্যাপ রিলেটেড ভিডিও কিন্তু এখানে আপলোড করা হয়। তো তোমরা এই ধরনের ভিডিও মিস যদি না করতে চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।